নমস্কার, আমার নাম প্রসেনজিৎ ঘোষ, আমার বাড়ি হাজিপুর, হুগলি জেলায়। আমি একজন আলু চাষি। আমার জমিতে প্রচণ্ড পরিমাণে নাবি ধসা লেগেছিলো গত বছর, কোনো রকম ওষুধে কাজ হয়নি। তো সুমিটোমো কোম্পানির ডেরেকো একরে দুশো এম এল দিয়ে দুর্দান্ত রেজাল্ট এসেছিলো। তাই প্রত্যেক চাষি ভাইকে বলবো, আগাম সতর্কবার্তা হিসেবে রোগ লাগার আগে ডেরেকো ব্যবহার করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। নমস্কার।
ডেরেকো আপনার আলুর ধসা রোগের সম্পূর্ণ সমাধান। ডেরেকো দীর্ঘ সময় যাবৎ আলুর এই রোগকে দূরে রাখতে সহায়তা করে। এখন আপনার ক্ষেতে শুধুমাত্র উন্নত মানের আলুর ফসল। ডেরেকো আধুনিক ফাফুন্দনাশক। এর নতুন এবং বিশেষ রাসায়নিক বিজ্ঞান নিজের শ্রেণীতে উন্নত এবং বিশেষ প্রভাবশালী। ডেরেকো আলুর ধসা রোগ থেকে সম্পূর্ণ নিরাময় করে। ডেরেকো ফসলে ছত্রাক জীবাণুর প্রবেশকে রোধ করে। ডেরেকো ফসলের রোগকে নিয়ন্ত্রণে রাখে। ফসলে রোগের ক্ষেত্রে ডেরেকো দীর্ঘমেয়াদী সমাধান আনে। রোগ নির্ণয়ের পরে ডেরেকোর ব্যবহার ফসলের উৎকৃষ্টতা বাড়ায় এবং ফসলে সমৃদ্ধি আনে। ডেরেকোর সঙ্গে এখন প্রত্যেকটি আলু উঠবে হেসে।